কলকাতা লিগ শুরুতে এত টানাপোড়েন, মানে দলকে সাসপেন্ড করা হলো, আবার কলকাতা লিগ খেললেও খেলে আবার রেলিগেশনও সেভ করলে, ঠিক মানে কি প্রয়োজন ছিল এত কিছুর? আর এই টানাপোড়েনের মধ্যেও দল খেলে একটা ওঠাপড়া থাকে, তারপরে আবার রেলিগেশন সেভ, পুরো বিষয়টা তোমার দৃষ্টিভঙ্গি থেকে কিভাবে দেখলে?
অ্যাকচুয়ালি ওয়ারি টিম যেভাবে আমরা তৈরি করতে নেমেছিলাম এবছরে, কিন্তু বছরের প্রথমে নানান টালবাহনা, এই সাসপেনশন করে সাসপেন্ড করে দেওয়া হলো, তারপরে আমাদের স্পন্সররা চলে গেল, নানান এতে না আমি টিমটাকে ঠিক তখন করতে পারিনি। প্রথম থেকেই আমরা ধাক্কা খেলাম মাওয়ানার সাথে, প্রথম ম্যাচই মাওয়ানার সাথে পড়লো। মাওয়ানার কাছে আমরা ছ গোলে হেরে গেছিলাম। তারপরে একটা ম্যাচ জিতি, দুটো ম্যাচ ড্র হয়, তিনটে ম্যাচ এ হয়ে যায়। এইভাবে করে না মানে মানে টিমটাকে ঠিক গুছিয়ে নিতে পারিনি। তারপরে মাঠ পাইনি, খাবার ঠিক মতো এ করতে পারিনি, টিমটাকে ধরতে পারিনি। তারপরে মাঝখানে রেলিগেশনে পড়ে গেলাম। রেলিগেশনে পড়ার মধ্যে শুধু আমাদের খেলে যে রেলিগেশনে পড়েছি তা নয়, বাইরের খেলাতেও আমরা রেলিগেশনে পড়ে গেছিলাম। মানে আমরা যদি খেলে যে রেলিগেশন পড়তাম না, যা পয়েন্টের হিসেব যা গোল পার্থক্য আছে তাতে পড়তাম না। কিন্তু নানান কারণে নানান দিক দিয়ে সেটা আর বললে আর কি হবে, বললে থুতু ওপর দিকে পড়লে নিজের গায়ে পড়ে। তো আমরা সেই হিসেবে আমরা রেলিগেশনে পড়ে গেছিলাম। রেলিগেশন ম্যাচ করেও আমরা সেখানেও দেখি নানান ধরনের জল্পনা কল্পনা আরম্ভ হয়ে গেছে। যাও মা আমরা ইস্টার্নের কাছে ম্যাচটা জিতে আমাদের জায়গাটাকে আমরা ফিরে পেয়েছি। ওপরে ভগবানের আশীর্বাদ আর তোমার নিচে তোমাদের আশীর্বাদ, এই দুটো মিলিয়ে এবছরের মতন টিমটাকে থেকে গেল। দেখা যাক পরের বছর কি হয়, তোমাদের ভালোবাসা।
ইন্দ্রদা, আরো একটা তোমাদের যে যে দলটা তোমাদের সঙ্গেই জড়িয়েছিল টালিগঞ্জ অগ্রগামী, তারা তো খেললোই না, তারা তো দলটাকে তুলে নিল, উইথড্র করে নিল। সেক্ষেত্রে কি মানে একটুখানি যে রেলিগেশন লড়াই হলো, তো সুবিধা হলো একটু হলেও,
সুবিধা কিছু হয়নি। রেল ওর টিমটা পয়েন্টটা অনেকই নিচে ছিল, পাঁচ পয়েন্ট ছিল। তো ও বোধ হয় যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, একত্রিশে আগস্টের পরে রেলিগেশন ম্যাচ স্টার্ট হয়েছে, মানে রেলিগেশনে খেলাগুলো পড়েছে, দু তিনটে খেলা পড়েছে রেলিগেশন মানে একত্রিশে আগস্টের পরে। যার ফলে কি হয়েছে, একত্রিশে আগস্ট ছিল লাস্ট উইন্ডো ক্লোজ করার। তো যেসব প্লেয়ারকে আমি বাইরে থেকে নিয়ে এসেছিলাম বা টালিগঞ্জও নিয়ে এসছে, তাদের রিলিজ করে দিতে হয়েছে। একদম ওদের সাথে কন্ট্যাক্টই ছিল তিন মাসে। তো একত্রিশ তারিখে রিলিজ করে দেওয়ার পরে, যার ফলে অনেকে ওরা টিম করতে পারেনি, যার ফলে ওরা আর সবার কাছে পয়সার জোর থাকে না, ওরা টিমটাকে উইথড্র করে নিয়েছে। উইথড্র করাতে ওই পয়েন্টটা সবার কাছে ইকুয়াল হয়ে গেছে, সবাই তো পেয়ে গেছে। যার ফলে ওই তিন পয়েন্ট সবাই পেয়েছে।
পয়েন্টের দিক থেকে একটু সুবিধা হয়েছে।
পয়েন্টের দিকে সুবিধা কিছু হয়নি, সবাই ওই পয়েন্টটা পেয়েছে, ওটা তো কমন পয়েন্ট হয়ে গেছে, তো সবাই পেয়েছে।
আর একটা হচ্ছে যে ইন্দ্রদা, এবার এবারেও প্রিমিয়ার ডিভিশনে বেশ কিছু ম্যাচে এরকম শোনা গেছে যে ম্যাচটা গড়াপেটা বা এরকম কিছু অনেক কিছু তথ্য সব সামনে এসেছে, তো যদি এগুলো তা প্রমাণিত নয়, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখো, গড়াপেটার সবসময় এগেনস্টে আমরা ওয়ারি ক্লাব সবসময় আছে, কোনোদিন এখনও পর্যন্ত গড়াপেটা খেলেনি। বড় আগে কি হয়েছিল একশো বছর আগে সেটা তো আমাদের লাস্ট পনেরো কুড়ি বছর পঁচিশ বছরে আমরা গড়াপেটা খুব একটা করি করিনি। তো গড়াপেটা আমাদের কাছে যখন প্রমাণ নেই তখন আমরা আমরা কিছু বলতে পারবো না যে আমরা গড়াপেটা করতে কোনটা গড়াপেটা হয়েছে কোনটা গড়াপেটা। তবে কানাঘুষা প্রচুর ছিল এবং সেটাও আমরা কিছু কিছু জায়গায় আমরা এফেক্টেড হয়েছি, আমরা এফেক্টেড হয়েছি।
ইন্দ্রদা, এর পরের এবছর তো রেলিগেশন সেভ হলো, পরের বছর এখন অনেক সময় আছে। এই যে মাঝখানে কিছুটা সময় পাওনি, এই যে ম্যাচ গড়াপেটার জন্য সাসপেন্ড, একটা যে আইএফএ একটা যে সিদ্ধান্ত ছিল, দল গঠনের সময় তোমাদের লেগেছে, বেশ ভালো ফুটবলার নিতে পারোনি, এর পরবর্তীকালে পরের মরশুম থেকে কি চিন্তা ভাবনা আছে বা ওয়ারিকে নিয়ে?
প্রথম চিন্তা ভাবনা আমরা চিন্তা করেছি যে আমাদের ক্লাবের যেটুকু ক্ষমতা সেই ক্ষমতা অনুযায়ী টিম করব। যদি ভালো স্পন্সার এসে গেল, যদি চেষ্টা করব, যদি আসে সেই স্পন্সারের সাপোর্ট নিয়ে টিম করব। এবং আমি এবছরে দেখেছি কিছু প্লেয়ারকে আমরা সিলেকশানও করে রেখেছি যারা আর কি পরবর্তীকালে আমাদের ক্লাবে খেলার মতন তার যোগ্যতা আছে, সেই সব প্লেয়ারকে আমি কিছু কিছু প্লেয়ারকে আমরা কালেকশান করেছি। এই আমি একটু লেট করছিলাম যেহেতু রেলিগেশন ম্যাচে পড়ে গেছি, সেই রেলিগেশন থেকে বেরিয়ে গেছি, তাদের অনেককেই আমি ফোন করে করে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি যে একটা আলাদাভাবে টিম করবো, যে জুনিয়র সাইড, এবং সেটা সবকটা নিব বাংলার বাংলার ছেলেদের নেওয়ার চেষ্টা করবো বেশিরভাগ।